করে মুজারের সিগা ব্যবহার করে আল্লাহ বলছে সেদিনও যেমন ছিল এখনো তেমন আছে, ভবিষ্যতে তেমন থাকবে। সেটা কি? সেদিন ওরা আমি আল্লাহ আমার আইনকে বাদ দিয়া নিজেরা আইন তৈরি করে সে আইনের পরে চলেছিল। এটা হচ্ছে প্রথম কারণ। এখন আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশে কি আল্লাহর আইন চালু আছে? ও ইউনিয়ন কাউন্সিলে চালু আছে, উপজেলা পরিষদে চালু আছে, নাহলে পার্লামেন্টে আছে, তাও নেই। তাহলে আল্লাহর আইন বাংলার জমিনে নাই। কার আইনে চলছে? মানব রচিত আইনে, শয়তানের আইনে। ঠিক কিনা ধরে বলো? আমার আল্লাহ বলেন, স্বেচ্ছায় যারা আমার আইনকে বাদ দেয়া তাদের মন গড়া আইনি পারে নিজেরা প্রতিষ্ঠিত হবে, নিজেরা দেশ চালাবে, এই ভূমিকে চালাবে, জনগণ চালাবে, ওরা হাফ ইয়াহুদি হইয়ে মারবে। হাফ ইয়াহুদি, হাফ। এইবার দুই নম্বর হচ্ছে ওয়ায়াকুতুলুনা নাবিয়িনা বিগাইরিল হক। আল্লাহ বলেন। আর তাদের দ্বিতীয় কারণ হলো, অভিশাপ পাওয়ার দ্বিতীয় কারণ হলো ওরা বিনা বিচারে নবী রসুলকে হত্যা করেছিল। বনি ইসরায়েল কারা? বনি ইসরায়েল বিনা বিচারে নবী রসুলকে ধরেছে আর হত্যা করেছে। ওরা আল্লাহর আইনকে বাদ দিয়া নিজেদের মন গড়া আইনে চলেছে। কথা কন না কেন? আপনি এখন কোরআন খুলুন, ফি সাবতি কথাটা আছে কোরআন মজিদে, আলেমরা জানেন সাবতুন মানে শনিবার। আল্লাহ মুসা নবীকে ডেকে বললেন, হে নবী, তুমি আমার গোলামদের জানিয়ে দাও নিজেদের মন গড়া আইনে চললে হবে না, আমার আসমানি আইন অর্থাৎ শনিবারের দিন আর মাছ ধরা যাবে। এটা কার আইন? আরো ধরবেন কার আইন? এইবার ওই ওই বনি ইসরায়েল তিন শ্রেণীতে বিভক্ত হলো। যুবকরা এক শ্রেণী, মুরব্বীরা মুরব্বীরা এক শ্রেণী, আর যুবক মুরব্বীরা সবাই মিলে এক শ্রেণী, তিন শ্রেণী। একটু ভালো করে শুনেন, বাংলাদেশে এই তিন শ্রেণী আছে কিনা একটু মিলাই নেন, মিলাই নেন, মিলাই নেন, খুব দ্রুত, খুব দ্রুত মিলাই নেন। আমার ভাইরা, প্রথম শ্রেণী হচ্ছে যুবকরা বলল আমরা আল্লাহর আইন মানব, কিন্তু একটু চালাকি করব। শনিবারের দিন যখন মুসা নবী তাওরাত কিতাব পড়বে, কিতাব শোনার জন্য মাছ যখন দাপাতে দাপাতে আসবে, তখন ক্যানেল কেটে বাড়িতে গর্ত করে রাখবো। মাছ যখন গর্তে ভর্তি হয়ে যাবে, ক্যানেলের ওপাশ বন্ধ করে দেবো। শনিবারে আর মাছ নদীতে যেতে পারবে না, আমাদের মাছও ধরলাম না, রবিবারে সব ধরিয়ে ধরে জনমের খাওয়া খাবো।
এই চালাকি আল্লাহ বোঝে না? বিসমিল্লাহ নাম নিয়ে তুমি ইসলামে বারোটা বাজাবা, এই চালাকি আল্লাহ বোঝে না? কাবার গিলাফ ধরে তসবিহ হাতে দিয়ে তুমি চোখের পানি ছাড়িয়ে দিয়ে বাংলাদেশে এসে আলেমগুলো বাজিয়ে শেষ করে দিবা, এ চালাকি আল্লাহ বোঝে না? এ কথা বোঝে না? সেদিনও চালাকে বুঝতে পেরে আল্লাহ বলল যে এই যুবকরা আমার আইন স্বেচ্ছায় বাদ দিয়া মানব রচিত তাদের আইনে পরে চলছে, ও সবগুলো বানর হয়ে যা। কি হইল? আর কি হলো? এবার আর এক শ্রেণী আছে ওই দেশে বড় বড় খতিব, মুফতি, মুহাদ্দিস, জিকিরকারী, আমলকারী, মুত্তাকি, ফরজগার, ঘরের কোনায় মসজিদের কোনায় বসে বসে জিকির করা শুরু করলো যে আল্লাহ শনিবারে মাছ ধরতে মানা করেছে, আমরা ধরবো না, কিন্তু যারা ধরছে তাদের প্রতিবাদও করব না। ওরা প্রতিবাদ না করে ঘরে ভালো মানুষ সেজে বসে থাকলো। আল্লাহ বলল ওই বুড়ো খাটাস গুলোরে আমি সব শুকরে পরিণত করে দিলাম। তাফসীর খুলে দেখুন, তাফসীরে জালালাইন। আরেকটি দল ছিল, তারা বলল আমরা আল্লাহর আইন মানব, আর আল্লাহর আইন যদি মানতে কেউ অস্বীকার করে তাদের প্রতিবাদ করব। এরা ছিল হক দল, ঠিক কিনা? আজ বাংলার জমিনে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ন্যায়ের পক্ষের মানুষগুলো উঠে পড়ে লেগেছে, আর এখানে এক শ্রেণীর বড় মুত্তাকি ফরজগার চাঁপাই নবাবগঞ্জ আছে, আহলে হাদিস নাম দেয়, অথচ একবারও প্রতিবাদ করে না। হক কথা আল হক মুরুন। আমি কি খারাপ বললাম নাকি? আমি ওরা কি হবে তা বলতে পারবো না, কিন্তু তাফসির দিলাম, যদি তাফসির ভুল প্রমাণ করতে পারে তো ওয়াজ আর আমি করবো না, এ তাফসির আর আমি করবো না। আর তাফসির যদি সঠিক হয় তা আল্লাহর ফয়সালা মরণের পরে ওরা হয় বানর নাই শুকরে পরিণত হবে। এ ভাইকে রাগ করে চলে যাচ্ছে না, আসতেছে এক নম্বর। ভাই আমার একটুখানি বলি, আমার সময় শেষ, শুনুন কানটা খাড়া করে। এখন ওরা বলল আমরা বেঁচে গেছি, নবী রসুল তো আমাদের ভিতরে নাই, নবী রসুল হত্যা করা লাগছে না, আর আমরা ফুল আউদি আমার হওয়া লাগবে না। কিন্তু না না, বড় হাদিসের মাঝখানে আল্লাহ রসুল বলেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমি যখন থাকবো না আমার আদর্শ আল্লাহর আইন এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য যে আলেমরা নেতৃত্ব দেয় ওরা সাধারণ আলেম নয়, ওরা হলো নায়েবে রাসূল।
এ কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আমার দেশে কি নায়েবে রাসূল আছে? আসতে বলেন কেন? অসংখ্য নায়েবে রাসূল আছে আমার দেশে। তার ভিতরে শ্রেষ্ঠ নায়েবে রাসূল ছিলেন, যাকে নায়েবে রাসূল যদি কেউ না মানে, বাংলাদেশে আর একজনকে নায়েবে রাসূল বলা যাবে না। তিনি আর কেউ না, মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সেই নায়েবে রাসূলকে মারা হলো না মারা গেল? ও তো মুখে বললে হবে না, প্রমাণ দিতে হবে, ঠিক কিনা? আজকে প্রমাণটা নিয়ে যান, এখনো আপনাদের ভিতরে রয়েছে আল্লামা সাঈদীর বিরোধিতা করে এমন লোক আছে নায়েবে রাসূল মানতে চায় না, ওদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যা। বলবো না কি বলবো? তাহলে শুনুন যুবকরা, অ্যান্ড্রয়েড সেট তোমাদের হাতে, আমার কথা বিশ্বাস না হলে আজকে বাড়িতে যে অ্যান্ড্রয়েড সেট হাতে নিয়ে গুগলের কাছে প্রশ্ন করুন, পিনাকি ভট্টাচার্য আর মোস্তফা জামান দুইজনের কথোপকথন একটু বলবোই, তারপর জনগণের আদালতে আজকে এক্ষুনি এখানেই বিচার হবে, আল্লামা সাঈদীকে মারা হলো না হত্যা করা হলো। রাজি আছেন তো? রাজি আছেন? আমার ভাইজান মোস্তফা জামানকে ডেকে বলছে, পিনাকি ভট্টাচার্য, ও মোস্তফা জামান স্যার, তুমি ঢাকা মেডিকেলের ছাত্র, আমিও ঢাকা মেডিকেলের ছাত্র, তুমি না হয় মেধাবী ছাত্র আমার জুনিয়র, আমি না হয় দুর্বল, কিন্তু মোস্তফা জামান স্যার আমার একটু জানতে ইচ্ছা হয়, আহা একটু জানতে ইচ্ছা হয়, সে কি? তুমি তো বললে আল্লামা সাঈদী স্ট্রোক করেছে, মুসলমানদের কোরআনের পাখি তানি তিনি নাকি স্ট্রোক করেছে। ও মোস্তফা জামান স্যার, তুমি ডাক্তার বিদ্যায় কোন ভলিউমে কোন অপশনে পেয়েছ? একজন স্ট্রোকের রোগী তুমি জেলখানার থেকে বের করি গাজীপুর হসপিটালে ঢুকালে, যেদিন ঢুকালে সেদিন তিনি দাঁড়িয়ে নামাজ পড়েছেন। শুধু দাঁড়িয়ে নামাজ পড়েননি, তিনি ইমামতি করেছেন, পুলিশ ভাইরা তার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইক্তেদা করেছে। আল্লাহ বললেন না, একজন স্ট্রোকের রোগী দাঁড়িয়ে নামাজ পড়ে, নামাজ পড়েনি বটে, ইমামতি করেছে, তার পিছনে পুলিশ ভাইরা দাঁড়িয়ে ইক্তেদা করেছে, এটা কি করে সম্ভব? আল্লাহ বললেন না। আবার উনি বলছেন স্ট্রোক করেছে। ও মোস্তফা জামান স্যার, উত্তর তো দিলে না। আর একটা প্রশ্ন তোমার কাছে দেখি, তুমি তো বললে ওই স্ট্রোকের রোগী আরো বলবৎ হয়েছে, আরো বলবৎ হয়ে গেছে, মারাত্মক হয়ে গেছে। গাজীপুর হসপিটালের ডাক্তাররা ও চিকিৎসা দিতে অক্ষম, তাই তাকে পাঠানো হলো পিজি হসপিটালে। তুমি বড় ডাক্তার, তোমার কাছে। কথা কন না কেন? অথচ মোস্তফা জামান স্যার, তুমি তো ছিলে ছাত্রলীগের নেতা, শাহবাগের মঞ্চে তুমি তো নেতৃত্ব দিয়েছিলে। কথা কন না কেন? আর শাহবাগের মঞ্চে ইমরান সরকার সহ যারা নেতৃত্ব দিয়েছিল তাদের মেইন টার্গেট ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির মঞ্চে নিবে। আর সেই মোস্তফা জামান স্যার তুমি, কথা বুঝতে পারছেন আপনারা? ওর কাছে দেশে চিকিৎসা করার জন্য ও যে কি করবে তা তো বুঝে ফেলেছি। এই কথা কন না কেন? আমরা আমরা তো অন্তত ভাত তো খাই দুটো, তোমরা নয় ফল ফলারি খাও, আমরা তো ভাত খাই, কিছু বুদ্ধি নেই, বুঝলে কি করি, ঠিক কিনা? হ্যাঁ, তুমি শোনো, মোস্তফা জামানকে ডেকে বলছি, মোস্তফা জামান স্যার পিনাকি ভট্টাচার্য বলছেন, আমরা দেখলাম, আমরা কি দেখলাম, ওনাকে যখন পিজি হসপিটালে আনা হলো, উনি গাড়ির থেকে নিজে হেঁটে নামছেন। পৃথিবীর মানুষ দেখেছে, আমও দেখেছি। শুধু নামা নয়, উনি নাবিমা মাত্র হাতটা লম্বা করে দিয়ে জনগণের সাথে মুসাফা করছেন, সালাম দিচ্ছেন এবং কৌশলাদি জানাজানি হচ্ছে, ঠিক কিনা? শুধু তাই নয়, আমরা কি দেখলাম, যখন তিনি সালাম দিচ্ছিলেন, জনগণের সাথে কথা বলছিলেন, তার চেহারা মোবারক দিয়ে চাঁদের ফালির মতো হাসিগুলো বের হয়ে যাচ্ছিল, ঠিক না? আপনারা দেখেননি? আপনারা দেখেননি? একজন স্ট্রোকের রোগী, সে নাকি আরো বলবৎ হয়ে গেছে, সে গাড়ি থেকে কিভাবে হেঁটে নামে, কিভাবে মানুষের সাথে সালাম বিনিময় করে, আবার মুসাফাও করে, আবার তার কপাল দিয়ে আর চাঁদের হাসির মতো, আচ্ছা চাঁদের ফালির মতো হাসিগুলো বের হয়ে যায়। আল্লাহু আকবার। ও মোস্তফা জামান স্যার, ডাক্তারি বিদ্যায় কোন অপশনে কোন ভলিউমে কোন কত নম্বর পৃষ্ঠায় পেয়েছো, আমার একটু দেখা। কথাকে বুঝতে পারছেন আপনারা? উত্তর তো দিলে না। তা আর একটা প্রশ্ন করি, পিনাকি ভট্টাচার্য বলছেন, রাগ আসছে নাকি আপনাদের? এইটা করেই শেষ, এটা করেই শেষ। আমার ভাইজান পিনাকি ভট্টাচার্য বললেন, ও মোস্তফা জামান স্যার, উনি নাকি সাংঘাতিক বলবো, তুমি বললে কাঁচের গ্লাসের ভিতরে, সিএসির ভিতরে উনি শোয়ানো, নাকে নাকপোষ লাগানো, কিন্তু আমরা দেখলাম তার নাকে কোনো নাকপোষ নাই, গ্লাসের ভিতরে শোয়ানো নাই, তিনি খাটের পরে এইভাবে বসে আছেন, ঠিক না?
আমি কি মিথ্যা বললাম নাকি? ও যুবকরা, তোমরা কেউ সাক্ষী, তোমরা দেখোনি এটা? দেখোনি এটা? আমি নিজেই দেখেছি। ও মোস্তফা জামান স্যার, তুমি এত বড় মিথ্যা কথা বললে কি করে? সে শোয়ানো গ্লাসের ভিতরে নাকে নাক পড় দেওয়া, অথচ এভাবে বসে আছে, কিন্তু অর্থ প্রমাণ আছে, চিন্তিত ছিল। কারণটা কি? কারণটা সেই মাসুদ সাইদি আমার প্রিয় ভাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পাই না, অন্তত তার যোগ্য সন্তান মাসুদ সাইদিকে বুকে করেছি। মনে হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সঙ্গে বুকে বুক মেলালাম। আমার ভাইজান বড় ইচ্ছা ছিল এই মাসুদ সাইদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের ডাক্তারের কাছে হাতে ধরেছে, আমার বাবার কাছে একটু যেতে দাও, বাধা দিও না, কিন্তু কোন পারমিশন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেওয়া হয় নাই। কি অপরাধ করেছিল? মুমূর্ষ মুহূর্তে তাদের সদস্যদের একটু তার চেহারাটা পর্যন্ত দেখতে দেওয়া হলো না, ভিতরে ঢুকতে দেওয়া হলো না। কথা কন না কেন? ও মোস্তফা জামান স্যার, আমরা কি দেখলাম? তুমি একটা সিরিজ নিয়ে এসে যেই না বিশ্ব নন্দিত আলেমের হাতে ঢুকায়া দিলে, সুচ ফুটায়া দিলে, অমনি বেডের পরে পরে ছটফট করে তিনি ইন্তেকাল ফরমালেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মোস্তফা জামান স্যার, তোমার কাছে জানতে চাই তুমি কিভাবে সুচ ফুটালে? অসংখ্য ডাক্তার এখানে আছে, ডাক্তার ভাইরা আপনার কেন জবাব দেন না, কেন সত্য কথাটা বলেন না? ডাক্তার ভাইরা জানে একজন স্ট্রোকের রোগীর গায়ে সুচ ফোটাতে হলে কমপক্ষে তার পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে তারপর সুচ ফোটাতে হবে, ঠিক কিনা? ও মোস্তফা জামান স্যার, তুমি সুচ ফুটালে, পরীক্ষা নিরীক্ষার ডকুমেন্টস গুলো দেখাও। কিন্তু দেখাতে পারলো পারলো? তাহলে এখন তো বিশ্ব বলছে যে ওই সুচের ভিতরে মেডিসিন ছিল না, ওই সুচের ভিতরে ছিল মানুষ মারার বিষ ঢোকানো।